আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসআলুকা ইয়া আল্লাহ, আসআলুকা ইয়া আহাদ, আসআলুকা ইয়া সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বন্ধুরা, দোয়া কবুলের জন্য আমরা দোয়া কবুলের জন্য দোয়া, যে দোয়াটা পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন, সেই দোয়াটা আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিখিয়েছেন। আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, আপনারা শিখবেন, মুখস্থ করে নেবেন এবং এটা দোয়া করার পূর্বেই এটা আপনাকে পড়তে হবে। যে কোনো দোয়া করার পূর্বে আপনাকে প্রথমত দুরূদ পড়তে হবে। এরপরে আমি যে এখন দোয়াটা আপনাদেরকে শেখাচ্ছি, সেই দোয়াটা আপনারা করবেন। আসআলুকা ইয়া আল্লাহ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কমেন্ট বক্সে আমি বাংলা উচ্চারণ লিখে দেব। আপনারা যখন যে দোয়া করবেন, দোয়া করতে গেলে তাহলে দোয়া করার পূর্বে দুরূদ পড়বেন। দুরূদের পরে এই যে আমি দোয়াটা বললাম, সেই দোয়াটা আপনারা করবেন। তারপর আপনার যাবতীয় দোয়াগুলো করতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। অতএব আমরা যদি এই দোয়া করার জন্য এই দোয়াটা শিখে নিয়ে আমল করার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো পরিপূর্ণভাবে কবুল করে নেবেন। এই জন্য ইনশাআল্লাহ আমরা কী করবো, এই দোয়াটা শিখে নেব এবং আমরা দোয়া করার পূর্বে এই দোয়াটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।